শহরের এক অভিজাত ক্লাবে জমজমাটভাবে লঞ্চ হয়ে গেল ত্রিধারার থিম মিউজিক এবং থিম সং ত্রিধারার অকাল বোধন।
সাধারণত থিম থিম গান বা থিম সংয়ের কিছু বছর ধরে চল হয়েছে একটা, সেটা ত্রিধারা আগেও করেছে, গত বছর করেনি, আবার এবছর করছে, এবং তার সঙ্গে আমি এবং গৌরব সেই ভিডিওতে ফিচার করেছি। কিন্তু যেটা ত্রিধারা এবছর প্রথম করেছে সেটা হচ্ছে থিম মিউজিক, মানে পুরো প্যান্ডেলের আবহের সাথে মিলিয়ে একটা একটা গান যেটা চলবে মণ্ডপের মধ্যে। তো থিম মিউজিক প্রথমবার ত্রিধারা এনেছে। তো এই থিম সং এবং থিম মিউজিক এই দুটোর দৌলতে খুব গুণী মানুষজন, জয় সরকার, বিপ্লব মণ্ডল, মনোজ মুরলী নায়ার এবং গৌরব চ্যাটার্জি, এদের সবাইকে, এবং গৌরাঙ্গ কুইলা, এদের সবাইকে, এবং অন্বেষা, ও নেই আজকে, প্রচুর মানুষকে যারা আমার বন্ধু, আমার কাছের মানুষ, সবাইকে একসাথে পেয়েছি ত্রিধারাতে। এবং ত্রিধারা যেহেতু আমার বাড়ি, বাড়ির মতন একটা জায়গা, তো বাড়ির বাড়ির কাজে সবাই হাত লাগালে আনন্দ হয়। আমিও খুবই আনন্দে আছি।
ত্রিধারার যে কাজটা এবার আমি করতে পেরেছি সেটা সম্পূর্ণ কৃতিত্ব পণ্ডিত বিপ্লব মণ্ডল। উনি লয় নিয়ে খেলা করেন। তো আমার সৌভাগ্য হয়েছে এই কাজটা করার, এবং আমি বহু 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 বছর পর আমি রবীন্দ্রসঙ্গীত ছাড়া অন্য কোনো কাজ মানে প্রকাশ্যে করেছি আর কি। এবং এই এটা দেখার জন্য আমি নিজে খুব উৎসাহিত। পুজো সূচনা হলে আমি নিজে এসে এই পুরো উপস্থাপনাটা দেখতে চাই।
এবছর যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে আমাদের যে গ্রাসরুট, আমাদের শিকড়, সেই শিকড়ের কি ভুলে না যাওয়া। আমরা এবার বলেছি চলো ফিরি, শিকড়ের টানে যেন আমরা থাকতে পারি। এটাই আমাদের প্রাচীন ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, যেটা আমাদের উৎসাহ উৎসাহিত করে, সেইটা আমরা অনেকেই প্রায় ভুলে যাবার মুখে। আমরা চাইনি, আমরা চাই না সেটা ভুলে কেউ যাক। আমরা চাই যে শিকড় যদি বাঁচে তাহলে গাছ বাঁচবে। আমার কাছে দর্শকের প্রায়োরিটি ফার্স্ট, তাই দর্শকদের আমি চাই না কখনোই তারা বিরক্ত হোক।
তো আমরা গৌরাঙ্গ যেটা বলেছেন আমরা ঠিক সেভাবে বলিনি, আমরা বলেছি যে অনেক অনেকেই আসবেন, তারা দেখবেন, প্রাইজ দেবেন, চল অনেকেই আসেন এবং প্রাইজ দেন, কিন্তু আমরা ওই নাম লিখিয়ে দিয়ে তারপর সেই তাদের ঘন্টায় ঘন্টায় বিচারক আসবেন, সব পুজোর দর্শকদের বন্ধ করে দিতে হবে, এটা সত্যি খুব মুশকিল আমাদের পড়তে হয়।
ত্রিধারার এবার পুজোর থিম সং যেটা, সেইটা কম্পোজ করে খুব আনন্দ পেয়েছি। এটা দেবাদা আমাকে প্রথম বলেন করার জন্যে, এবং এই পুজোর সাথে এই পুজোর সাথে যুক্ত যারা সবার সাথে আমার খুব আত্মিক সম্পর্ক, আর আমার অলমোস্ট পাড়া এটা। তা সেটা অন্বেষার আমি গেয়েছিও আবার, সেটা খুব সুন্দর ভিডিও হয়েছে, যেটাতে দেবলীনা আর গৌরব আছে, আর গৌরাঙ্গ তো আছেই। বা এছাড়া থিম মিউজিকও হয়েছে এটার খুব ভালো, সেটা মনোজ মুরলী নায়ার এবং পণ্ডিত বিপ্লব মণ্ডল মিলে করেছেন। সব মিলিয়ে হৈ হৈ কাণ্ড, সবকটা কাজ ভালো হয়েছে।
ত্রিধারা সর্বজনীন দুর্গোৎসবের পুজো এবার উনআশি বছরে পদার্পণ করল, তাই স্বাভাবিকভাবেই তা নিয়ে দর্শনার্থীদের উৎসাহ তুঙ্গে। এরকম আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডিতে।